সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার মায়া কোনোদিনও শেষ হবে না। একটা কথা মনে রাখবা, মানুষ কাউকে ভালোবাসলে তার মায়ায় পড়ে যায় না, কিন্তু একবার যদি কারো মায়ায় পড়ে যায় তাকে ভালো না বেশি আর থাকা যায় না। মানুষ ভালোবাসা থেকে ফিরে আসতে পারে, কিন্তু মায়ায় যদি কারো পড়ে যায় সেখান থেকে চাইলেই ফিরে আসতে পারে না, সেখানে নিজেকে রেখে দিয়ে আসতে হয়। ঠিক তেমনই আমিও তোমাকে ভালোবাসছি, তোমার মায়ায় পড়ে গেছি। তুমি শত অবহেলা করলেও আমি চাইলেই সে মায়া থেকে বেরিয়ে আসতে পারবো না, চাইলেই তোমাকে ভুলে যেতে পারবো না, কারণ আমি তোমার মায়ায় পড়েছি। যেই মানুষটা যাকে ভালোবাসুক তার মায়ায় যদি একবার কারো পড়ে যায়, সে মায়া থেকে কখনোই কোনোদিনও বের হয়ে আসতে পারে না। কারণ মায়া জিনিসটা বড়ই অদ্ভুত। মায়ায় মানুষকে জীবন ধ্বংস করে দেয়, আবার সেই মায়ায় মানুষকে সুখের মুখ দেখায়। হয়তো ভুল মানুষকে ভালোবেসে ফেলেছি, তাই বলে কি আমার ভালোবাসা মিথ্যা ছিল? তাই বলে কি আমি যার মায়ায় পড়েছি সেটা তো মিথ্যা হতে পারে না। হয়তো আমি ভুল মানুষকে ভালোবেসে ফেলেছি, কিন্তু মায়া থেকে আমি বের হয়ে আসতে পারি না। আমার ভালোবাসা তো সত্যি ছিল, আমি তো মন থেকে তাকে চেয়েছি, আমি মন থেকে তার মায়ায় পড়ে গেছি। ওই রূপ, ওই চেহারা, ওই হাসি, ওর মায়া কখনো ভোলা যাবে না। ওই মনের মায়া, মনের সাথে মন মিলানো। হ্যাঁ, একটা সময় তুমি আমাকে ভালোবাসতে, আমাকে নিয়ে আশ্বাস দিতে, আমাকে স্বপ্ন দেখাইতে, তখনই সেটা আমি ভেবে নিয়েছি যে তুমি আমাকে সত্যিকারভাবে ভালোবাসো। কিন্তু কখনো ভাবতে পারিনি সেটা ভুল ছিল, সেটা মিথ্যা ছিল। এটা আমার কখনো মাথায় আসেনি, কিন্তু সেই সত্যতা ভেবেই আমি তোমার মায়ায় পড়ে গেছিলাম। আর এই মায়া থেকে, সে মায়া থেকে আমি কখনোই বেরিয়ে আসতে পারবো না। তুমি চলে যাও, তুমি সুখে থাকো, এটাই তো চাওয়া, তাই না? তুমি শান্তি করো, তোমার ভালো একটা সংসার করুক, আমি এটাই চাই। কিন্তু তোমার মায়া কখনোই ফুরাবে না। তোমার মায়া এখানে জন্মাইছে, যেখানে জন্মাইছে সেখান থেকে চাইলে আমি ওখান থেকে বের করে নিয়ে আসতে পারি না, চাইলেই ওখান থেকে বের করে দিতে পারি না। বরাবরের মতো একটা কথাই বলতে চাই, সব কিছুই শেষ হয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার মায়া কখনোই শেষ হবে না। মায়া জিনিসটা বড়ই অদ্ভুত, যে একবার মায়ায় পড়ছে সে জানে, সে বুঝতে পারবে আমার কথাগুলা।